হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্রিয়েটিং my own story চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কাঁঠালের বিচি দিয়ে ছুরি শুটকির মজাদার রান্নার রেসিপি। এই কাঁঠালের বিচি দিয়ে শুটকি রান্নাটা কিন্তু খুবই মজার হয়। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমে আমি এখানে কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এখন এর উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো কাঁঠালের বিচির উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে 2-3 ভাগ করে কেটে নিচ্ছি। এই তো দেখুন, এইভাবে আমি কাঁঠালের বিচিগুলো কেটে নিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলোতে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচ লবণ দিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। তাতে করে এই কাঁঠালের বিচির লাল যে অংশটা রয়েছে তা সুন্দরভাবে উঠে যাবে। 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর এই যে দেখুন, এর উপরের আবরণটুকু সুন্দরভাবে উঠে আসছে। এখন এই কাঁঠালের বিচিগুলো একটি চালনিতে ঘষে নিলেই এর লাল আবরণগুলো উঠে যাবে সুন্দরভাবে। এই তো আমি এই কাঁঠালের বিচিগুলো একটি চালনিতে নিয়ে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে কিছু ছুরি শুটকি কেটে নিয়েছি এবং ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন এই ছুরি শুটকিগুলোকে একদম ফুটন্ত গরম পানি দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, যাতে করে এর ভেতরের যত ময়লা বা জীবাণু আছে সব বের হয়ে যায়। এই তো দেখুন, 2 ঘন্টা পর শুটকির পানিগুলো চেঞ্জ হয়ে গিয়েছে। শুটকির ভেতরের যত ময়লা আছে সব বের হয়ে গিয়েছে। এখন শুটকিগুলোকে আরও 2-3 বার ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই তো দেখুন, শুটকি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি এবং শুটকি তরকারি রান্না করার জন্য। প্রথমেই এই তেলের মধ্যে একটি তেজপাতাকে চিড়ে দিয়ে দিচ্ছি এবং সুন্দর একটি ঘ্রাণ বের হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। কিছু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর যখন সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে তখন দুটি বড় পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে নরম করে ভেজে নিয়ে এখন ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এখন এই শুটকিগুলো পেঁয়াজ এবং তেলের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। কিছু সময় নেড়ে চেড়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ।
হলুদ গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। ঝালের পরিমাণটা যে যেমন খেতে পছন্দ করেন তেমন দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এই তেলের মধ্যে এবং মশলার মধ্যে শুটকিগুলো ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর এখন এখানে ফুটন্ত গরম পানি 2 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি শুটকিগুলো কষানোর জন্য। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি, পানিটা শুকিয়ে আসার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন পানিটা শুকিয়ে তেল উপরে উঠে গিয়েছে। এখন একটু নেড়ে চেড়ে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। এই তো এই কেটে রাখা কাঁঠালের বিচিগুলো দিয়ে এখন ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি শুটকিগুলোর সাথে। নাড়তে নাড়তে যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে কাঁঠালের বিচি এবং শুটকি, তখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি 2 কাপ পরিমাণ। এই 2 কাপ পরিমাণ পানি দিয়ে কাঁঠালের বিচি এবং শুটকি আরও একবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আগুন মিডিয়াম টু লো হিটে রেখে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখন ফুটন্ত গরম পানি 4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি এবং শুটকিটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, মানে ঝোলের পানি দিয়ে দিয়েছি। আগুন লো হিটে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন কাঁঠালের বিচি এবং শুটকি কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। কেউ যদি তাড়াতাড়ি করে রান্না করতে চান কাঁঠালের বিচি, সেক্ষেত্রে প্রেসার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে 5টি সিটি দিয়ে দিবেন, তাহলে কাঁঠালের বিচিগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। সেদ্ধ করে তারপর রান্না করতে পারবেন খুবই তাড়াতাড়ি। তো আমি এখন কাঁঠালের বিচির তরকারিতে কিছু আস্ত কাঁচামরিচ এবং ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। এভাবে কাঁঠালের বিচি দিয়ে শুটকি তরকারি রান্না করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।